করা হয়। 100 বিএসএমএস ছাত্র ভর্তি করলে সেইখান থেকে 50টি ছেলে ইংলিশ মিডিয়াম লেখাপড়া দেখে তারা ঝরে পড়ে যায়। সেই ঝরে পড়ে যাওয়ার পরে যে 50টি ছেলে থাকে, সেই 50টা ছেলের থেকে মাত্র 20টা ছেলে পাস হয়ে আসে। সেইখানে 2-4টি ভালো ডাক্তার হয়। 2-4টি ভালো ডাক্তার দ্বারা একটি দেশ পরিচালিত হতে পারে না। 20 কোটি মানুষের সেবা নিশ্চিত করতে গেলে আমি মনে করি যে বাংলাদেশে এখন যেভাবে চাহিদা, যে 10,000 ছেলে বিএসএমএস ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দেয়, দিয়ে 10,000 ছেলেকে বিএসএমএস ভর্তি করার সুযোগ দেওয়া প্রয়োজন। এবং 10,000 ছেলে যদি ভর্তি হয়ে তারা প্রতি সেশন প্রতি বছর পাস করতে পারে, যদি 4 বছরে তারা ডাক্তারি পাস করে আসতে পারে, তাহলে আরও ছেলেরা উৎসাহিত হবে, ভবিষ্যতে ডাক্তারি পড়ার জন্য তারা ইচ্ছা পোষণ করবে। এবং আমি মনে করি ভবিষ্যতে যদি প্রতি বছর 20-30 হাজার ছেলে ডাক্তারি পড়তে আসে, তারা যদি লেখাপড়া করার সুযোগ পায়, এই দেশ থেকে এই মেধাবী ছেলেগুলা বাইরের কান্ট্রিতে যাবে না। এই মেধাবী ছেলেগুলার দ্বারাই এই দেশ পরিচালিত হইতে হবে। আমরা মনে করি ডাক্তারি যারা পড়তে চায়, ডাক্তারি যারা লেখাপড়া করতে চায়, এমবিবিএস এ যারা ভর্তি হতে চায়, বিএসএম এ যারা ভর্তি হতে চায়, তারা নিশ্চয় বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী সন্তান। সেই মেধাবী সন্তানদেরকে ভর্তি করার সুযোগ না দেওয়াতে তারা বাইরের কান্ট্রি থেকে ভর্তি হচ্ছে। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র চীনে 8 পয়েন্ট পাইলে তারা এমবিবিএস ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছে। সেই জন্য সেই ছেলেগুলা বাইরের কান্ট্রিতে গিয়ে ভর্তি হয়ে তারা আমাদের দেশের সম্পদগুলোকে এক একটি সন্তান বাইরে 5 বছর লেখাপড়া করতে কোটি টাকা খরচ করে এই দেশটাকে অর্থনীতি শূন্য করে দিচ্ছে। পরবর্তীতে তারা যখন ডাক্তার হয়, ডাক্তার হওয়ার পরে ওই দেশগুলি উন্নত হওয়ার কারণে তারা ওই দেশগুলিতে থাকতে চায় এবং সেই দেশগুলোতে তারা থেকে যাওয়ার কারণে আমার দেশের সম্পদগুলি তার বাবা এবং মা বাবা চাচার সম্পদগুলি যা আছে সেই সম্পদগুলি তারা বিক্রয় করে তারা ওই দেশে নিয়ে প্রতিষ্ঠিত হয়। এতে দেখা যায় এক একটি ছেলের দ্বারা বাংলাদেশের প্রায় 10 কোটি টাকার মতো সম্পদ বাইরে চলে যায়। পাশাপাশি মেধাবী সন্তানগুলা শূন্য হয়ে যায়। এই মেধাবী সন্তানগুলো যদি বাংলাদেশে না থাকতে পারে তাহলে বাংলাদেশ কিভাবে উন্নতি হবে? যদি ডাক্তারই এ দেশে জন্মগ্রহণ না করে তাহলে চিকিৎসা সেবা কিভাবে নিশ্চিত হবে? আজকে আমরা জনগণকে যেভাবে দেখতে পাচ্ছি সাধারণ চিকিৎসায় তাদের ভুক্তভোগী হচ্ছে। আমরা হাসপাতালে গেলে দেখতে পাই চিকিৎসার অভাব। আমরা সাধারণ প্রাইভেট হাসপাতালে গেল, সেইখানেও দেখি চিকিৎসার অভাব। সেই অভাব অনটন দূর করার মূল বিষয় হলো ডাক্তারই যদি তৈরি না হয় তাহলে কিভাবে সেই সেবাগুলো নিশ্চিত হবে। এক একজন ডাক্তার শর্ট থাকার কারণে সরকারি চাকরি করার পরেও দেখা যায় 4টি 5টি হাসপাতালে বসে 4টি 5টি হাসপাতালে তার শিডিউল দিতে হয় এবং প্রত্যেকটি ডাক্তারের কাছে শত শত রোগীর দেখা যায় ভিড় থাকে। এর একটি মাত্র কারণ, আমরা ডাক্তার শূন্য হওয়ার কারণে আমরা সেই দুর্যোগ আমাদের পাইতে হয়। আমরা বিশেষ করে অনুরোধ করব অবিলম্বে ডাক্তারি এমবিবিএস এবং বিএসএমএস ভর্তি তাদের বৃদ্ধি করতে হবে এবং আমার দেশের সন্তানরা যেন বাইরে না যায় সেই দেশে সেই পদক্ষেপ নিতে হবে এবং মেধাবী সন্তানদের দ্বারাই যেন দেশটা সুন্দরভাবে করা যায় সেইটার জন্য সুন্দর পরিকল্পনা নিতে হবে। এর প্রথম উল্লেখযোগ্য বিষয় হলো যে ভর্তির সুযোগ আরো বৃদ্ধি করতে হবে এবং একটি সন্তান যখন 4 পয়েন্ট করে 8 পয়েন্ট পায় তখনই তাকে ভর্তির সুযোগ দেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। বিশেষ করে নিরাপদ জীবন চাইয়ের পক্ষ থেকে আমরা মাননীয় সরকারের কাছে সেই দাবি রাখছি। পাশাপাশি এদেশের যত রাজনৈতিক সংগঠন আছে তাদেরকে বলবো, আপনার সন্তান বাইরে কেন যাবে, আপনার সন্তানকে দেশে কিভাবে রাখা যায়, এই দেশ কিভাবে করা যায়, সেই ব্যাপারে আপনাদের পদক্ষেপ গ্রহণ করা উচিত। এই বিষয়ে আপনাদেরও কথা বলা উচিত। বিভিন্ন সামাজিক সংগঠন যারা রয়েছে তাদের কাছে অনুরোধ করব এই বিষয়ে আপনারা মুখ খুলুন। আমরা চাই আমাদের প্রত্যেকটি মানুষ যেন চিকিৎসা সেবা নিশ্চিত হয়। বিশেষ করে জাতির বিবেক সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারাই পারেন সবার মস্তিষ্কের মধ্যে এই বিষয়টি যথাযথভাবে তুলে ধরার। যথাযথভাবে যদি সবাইকে এই বিষয়ে অবগত করা যায় তবে আমাদের দেশে চীনের মতো ভর্তি বাণিজ্য হবে না, ভর্তির প্রতিযোগিতা হবে না, ছেলেরা ভর্তি হওয়ার সুযোগ পাবে এবং ছেলেরা এমবিবিএস এবং বিএসএমএস লেখাপড়ার সুযোগ পেয়ে এদেশের চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারবে। এই দাবিটুকু রেখে আমরা আপনাদের যারা অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে নিরাপদ জীবন চাইয়ের পক্ষ থেকে বিএসএমএস এবং এমবিবিএস পরীক্ষার জন্য আরো পরীক্ষা নিয়ে তাদেরকে যেন আরো ওই সুযোগ দেওয়া হয়, তাদেরকে যেন আরো বেশি ভর্তি সুযোগ দেওয়া হয় সেই দাবি রেখে পাশাপাশি বিএসএমএস পরীক্ষার বর্ষ শেষে সেশন যেন আটক না করা হয়, তাদেরকে প্রতি বছর যেন সেশন পাস করে তাদেরকে 4 বছরের ভিতরে ডাক্তারের জন্য পাস করে 4 বছরে 4 সেশনকে তারা পাস করাইতে করাইতে 8 বছর 9 বছর নিয়ে যায়। এতে সন্তানরা কিন্তু আর মেধাবী থাকে না, তাদের আরো মেধা শূন্য হয়ে যায়। এটিতে শুনে ভুগতে ভুগতে যে কবে ডাক্তার হবো, ডাক্তারি পাস করেও দেশের সেবা দেওয়া প্রয়োজন সম্ভব হয় না। তাই মেধাবী ডাক্তার বাইর করতে হলে তাদেরকে দ্রুত পাস করার সুযোগ সুবিধা দিয়ে এদেশের মধ্যে চিকিৎসা সেবা নিশ্চিত করার দাবিটা নিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নিরাপদ জীবন চাই আরেকটি দাবি রয়েছে, সেই দাবিটা নিয়ে আপনাদের সাথে আমরা এখনই কথা বলছি।